হ্যালো এভরিওয়ান। তো আজকে একটা ইনবক্সে একটা কোয়েশ্চেন ছিল। তো কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি আজকে দিব। হয়তোবা আপনার কোয়েশ্চেনের অ্যান্সারটা যদি আমি ওপেনলি দিয়ে দিই, তাহলে হয়তোবা অনেকেরই উপকার হইতে পারে। আপনার এই কোয়েশ্চেনটা অনেকের মাথায় থাকতে পারে। কোয়েশ্চেন হচ্ছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, ক্রিয়েটিনের ক্রিয়েটিন প্রথম একবার নেওয়ার পর সেটা শেষ করে দুই মাস অফ রেখেছিলাম। এরপর কাল আবার নিয়েছি। এখন কি আবার লোডিং করতে হবে? I mean, প্রথম কয়টা দিন কতটুকু দিয়ে শুরু করব, যদি জানতেন ভালো হতো। ক্রিয়েটিন আপনি যেহেতু আগে ইউজ করছেন, এখন ইউজ করলে আপনার লোডিং লাগবে না। বেসিক্যালি ক্রিয়েটিন লোডিং প্রয়োজন পড়ে না। বাট যদি আপনার কাছে এরকম মনে হয় যে না, আমার খুব fast fast creatine muscle load করা দরকার, আমি অল্প সময় ইউজ করব, তাইলে সেক্ষেত্রে আপনি লোডিং করতে পারেন। বাট আপনার যদি এরকম টার্গেট থাকে যে আপনি দুই তিন মাস টানা ইউজ করবেন, সেক্ষেত্রে ক্রিয়েটিনের লোডিং প্রয়োজন পড়ে না। বাট আমি প্রেফার করব পাঁচ গ্রাম creatine everyday pre workout অথবা পোস্ট ওয়ার্কআউট। যদি আপনি আহ, আপনার বডি ওয়েট আশি কেজির উপরে হয়, তাহলে আমি বলবো দশ গ্রাম ক্রিয়েটিন প্রতিদিন, প্রি ওয়ার্কআউট পাঁচ গ্রাম এবং পোস্ট ওয়ার্কআউট পাঁচ গ্রাম দিয়ে আপনি শুরু করতে পারেন। এবং আহ, ধরেন আপনি এক মাস দশ গ্রাম চালালেন, এরপরের মাস আপনি পাঁচ গ্রাম চালাবেন, দেন এরপরে দুই থেকে তিন উইক ব্রেক দিবেন, দিয়ে আপনি আবার এই সাইকেলটা শুরু করতে পারেন। আমি আমার সব ক্লায়েন্টকে এবং ব্যক্তিগতভাবে আমি এভাবে এখন ইউজ করি এবং রেজাল্ট খুবই বরাবর পাচ্ছি। Thank you everyone. যদি আপনার কাছে আমার এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকে, আপনারা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।